কেন?
ও আপনি চেয়ার সোজা করছেন এই জন্য স্যার।
আরে আমি তোমাকে দেখিয়ে দিলাম।
ও এভাবে থাকবে স্যার, বাহ খুব চমৎকার স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা স্যার, এই স্কুলে কি কোনো ছাত্রছাত্রী আসবে না স্যার?
না না আসবে সে তো স্যার স্যার।
আর না হলে সামনে ঢোল দিতে হবে স্যার।
আরে না, ঢোল দিতে হবে না।
কেন স্যার?
আরে তুমি বসো, সাইডে বসো।
ও বসবো স্যার।
হ্যাঁ
নমস্কার মাস্টার মহাশয়।
হ্যাঁ, নমস্কার সদাগর মহাশয়, আসুন আসন গ্রহণ করুন।
আমি এখানে আসন গ্রহণ করতে আসিনি মাস্টার মহাশয়, আমি এসেছি আমার একমাত্র ছেলে লক্ষিন্দরকে আপনার স্কুলে ভর্তি করার জন্য।
তবে কেন? তাই? তা খুব ভালো কথা।
হ্যাঁ, তবে বলুন মাসিক বেতন আর আপনার ভর্তি ফিস সর্বমোট কত টাকা?
আপনার সর্বমোট পাঁচশত টাকা দিলেই হবে।
ও পাঁচশত টাকা দিলে হবে?
হ্যাঁ
ঠিক আছে। তবে দেখুন মাস্টার মহাশয়, আমার একমাত্র ছেলে লক্ষিন্দর, তাকে আপনি শিক্ষা দিয়ে ভালো ব্যবহার আচরণ দিয়ে আমার বাড়িতে পাঠিয়ে দেবেন।
বলুন। ঠিক আছে, আমি তাই করব।
ঠিক আছে, তাহলে এই নেন আপনার পাঁচশত টাকা। দেখো বাবা লক্ষিন্দর, মাস্টার মানুষ গুরুজন, সে যা আদেশ করবে তুমি অক্ষরে অক্ষরে পালন করবে। ঠিক আছে, তাহলে তুমি স্কুলে থাকো।
স্যার নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার।
স্যার ওই ছেলেটির নাম কি স্যার?
ওই ছেলেটির নাম হচ্ছে অনিল।
অনিল, খুব চমৎকার নাম স্যার।
হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার নাম।
আচ্ছা স্যার, ওই ছেলেটির নাম কি স্যার?
ওই ছেলেটির নাম জানতে হবে। এদিকে আসো তো বাবা।
জি স্যার।
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম আমার নাম আমার বাবা মা শখ করে রেখেছে সোনার লক্ষিন্দর।
হ্যাঁ, অনিল, ওনার নাম হচ্ছে সোনার লক্ষিন্দর।
উনি নকটা হচ্ছে স্যার।
এই বেদব, মানুষ কি লক্ষ্যে হয়? আর আমার নাম লক্ষ্যে নয়, আমার নাম সোনার লক্ষিন্দর।
সোনার লক্ষিন্দর, বা ছেলেটি তো খুব চমৎকার স্যার।
হ্যাঁ খুব চমৎকার।
আচ্ছা স্যার, এই স্কুলে কি আর ছাত্রছাত্রী আসবে না স্যার?
না আসবে আসবে, না ঢোল দিতে হবে না, তুমি সাইডে বসো।
তাহলে সারা ঢোল দিতে হবে।
স্যার অনিল কতদিন থেকে এই স্কুলে লেখাপড়া করছে স্যার?
হয়তো বা আমার আসার আগেতে তিরিশ বছর হবে।
ও আচ্ছা, আপনি অন্য স্কুল থেকে
হ্যাঁ
নমস্কার নমস্কার মাস্টার মশাই।
ট্রান্সফার হয়ে এসেছেন।
হ্যাঁ নমস্কার সদাগর মশাই, আসুন আসন গ্রহণ করুন।
না, আমি এখানে এসে আসন গ্রহণ করতে এসে যে মাস্টার মশাই, আমি এসেছি আমার একমাত্র মেয়ে মা বেহুলাকে ভর্তি করার জন্যে।
তাই হ্যাঁ নমস্কার।
নমস্কার স্যার।
তা তোমার ভর্তি ফিস কত আর মাসিক বেতন কত?
আপনার সর্বমোট পাঁচশত টাকা দিলেই হবে।
ও আচ্ছা, এই নাও পাঁচশো টাকা।
ঠিক আছে।
স্যার হাতে হাতে টাকা লোক কেড়ে নিচ্ছ স্যার, বেশি নিচ্ছ না তো?
না না তা নেবো কেন?
স্যার আমার কপালটা একবার ছিঁড়ে গেছে স্যার।
কপাল চিরে যায় না, কপাল ফিরে গেছে।
ও ফিরে গেছে স্যার, ফিরে গেছে।
এক এক করে কয়টা ছাত্র ছাত্রী স্কুলে এসে, তাই না?
হ্যাঁ স্যার, আমাদের চারজন ছাত্র ছাত্রী হয়েছে স্যার।
বলো। হ্যাঁ,
আচ্ছা স্যার, ওই মেয়েটির নাম কি স্যার?
ওই মেয়েটির নাম? আচ্ছা বলো তো মা, তোমার নাম কি?
ও আমার নাম, আমার মা বাবা শখ করে নাম রেখেছে বেহুলা সুন্দর।
হ্যাঁ,
জি স্যার।
ওনার নাম হচ্ছে বেহুলা সুন্দর।
না, উনি বেহুদা স্যার।
আর বেহুলা হবে কেন?
কেন স্যার?
ওনার নাম হচ্ছে বেহুলা সুন্দর।
ও জি স্যার।
তুমি ওখানে থাকো,
আচ্ছা স্যার, ওই মেয়েটির নাম কি স্যার?
তবে জেনে নিতে হবে। আচ্ছা বলো তো মা, তোমার নাম কি?
আমার নাম সতী সাবিত্রী স্যার।
হ্যাঁ, এ অনিল,
জি স্যার।
ওই মেয়েটির নাম হচ্ছে সতী সাবিত্রী।
না, স্বামী আর স্ত্রী স্যার।
আরে স্বামী স্ত্রী হতে যাবে কেন?
কেন স্যার?
ওনার নাম হচ্ছে সতী সাবিত্রী।
ও সতী সাবিত্রী, বা মেয়েটি তো খুব চমৎকার স্যার।
হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার। এই দেখো, তুমি দুষ্টামি করো না, আমি এখন পড়া দেবো, ঠিক আছে?
এই অনিল, স্কুলে কোনো দুষ্টামি চলবে না, ঠিক আছে?
ঠিক আছে, তোমরা বসে পড়ো। হ্যাঁ, তোমরা বসে পড়ো, বসে পড়ো।
বসো বসো, যার যার ছিটে বসে পড়বো।
লক্ষিন্দর, এদিকে আসো তো বাবা, আমি তোমাকে একটু পড়া দেবো।
জি স্যার।
তোমার বইখানা খোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি।
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি।
হ্যাঁ, এটা মুখস্থ করবে দাও, ঠিক আছে? এটা একটু বেহুলা, এদিকে আসো তো।
জি স্যার।
আজ দেখি তোমাকে আমি একটু পড়া দেবো, বইখানা খোলো। তোমাকে আমি পড়া দিচ্ছি। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুইসাকে ফুলখুকি ছোট রে।
ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জয় সাকে, ফুলকুকি ছুটোরে।
এটা তুমি মুখস্থ করবে, ঠিক আছে?
এটুকু স্যার?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে স্যার।
আমার জায়গা দিয়ে আছি স্যার।
হ্যাঁ, এখানে থাকো, ঠিক আছে?
স্যার অনিল কিন্তু দুষ্টামি করছে স্যার।
তাই
লেখাপড়ার সময় কি কোনো দুষ্টামি চলে?
না, কোনো দুষ্টামি হবে না। এই যে সাবিত্রী, এদিকে আসো।
জি স্যার।
তুমি ছোট মানুষ, তোমাকে ছোট একটি পড়া দেবো, ঠিক আছে? বইখানা খোলো। সরিয় সরিয়া, সরিয় সরিয়া, এটা মুখস্থ করবে, ঠিক আছে?
সরিও সরিয়া, সরিও সরিয়া। ঠিক আছে স্যার।
আচ্ছা যাও। এ এ পড়াবে।
জি স্যার। স্যার পরে যেতে বলি।
এই স্যার কি পড়ে যেতে বলেছে?
আমি তা বলেছি।
কেন
স্যার বলেছে পড়া দি।
এই তোর বই কই?
স্যার? আপনার বাবা আমাকে দিবেন স্যার।
আরে তা হলো কেন?
কেন স্যার?
আরে পড়ার বই কোথায়?
স্যার আমি এখনো বিয়ে করিনি স্যার।
আরে তা হলো কেন? আমি বলছি পড়ার বই কোথায়?
স্যার পড়ার বউ দিবে স্যার আমার।
আরে আরে
ওই বড় পুস্তক করে পুস্তক।
স্যার পুস্তক এখন এদিকে স্যার।
আরে বড় পুঁথি।
স্যার পুঁতি এখন ধানবাড়ি স্যার।
স্কুলে আসতে হলে কি লাগে?
স্কুলে আসতে হলে এরকম বই লাগে।
ও আমার একটা মুখস্থ আছে।
মুখস্থ আছে?
জি স্যার।
আচ্ছা বলো বলো।
আচ্ছা স্যার রেডি স্যার।
হ্যাঁ বলো।
এই সরাসরি আগুন দা, এই সরাসরি আগুন দা। স্যার আরো একটা মুখস্থ আছে স্যার।
আচ্ছা বলো।
স্যার রেডিও এই ক ক ক ক।
একবারে কোরআন দিব।
এইসব পড়া চলবে না। বই দিলাম আজকে, স্যারকে পড়া দাও।
স্যার আসলে ছেলেটি খুব ভদ্র স্যার।
হ্যাঁ খুব ভদ্র।
তা আমিও তো ভদ্র দেখাচ্ছি স্যার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি তো বহুদিনকার ছাত্র, আমি জানি না তোমার কত বছর বয়স হয়েছে স্কুলে ভর্তি হওয়ার জন্য, আমি তা জানি না, ঠিক আছে।
জি স্যার।
তবে বদলি যখন হয়েছি তোমাকে পড়া দিতেই হবে। সরে যা সরাই।
এই সরা যা কাঁচায়,
আরে সরে যা সরাই।
এই সরা যা। স্যার আপনি তো বলেন যে সরাই কাঁচা যায় কেন স্যার?
আমি তা বলেছি, সরে যা সরাই, ঠিক আছে, এটা পড়া হবে না।
স্যার বলেছে সরে যা সরে আয়।
আচ্ছা না না, ও ও পারবে, আমি যা বলবো তাকে বলতে হবে, ঠিক আছে? এই আমি যা বলবো
এই আমি যা বলবো এই আমার সঙ্গে সঙ্গে বলবে, আবার তো হবে না।
আচ্ছা আমার সঙ্গে সঙ্গে বলবে। আরে তা হবে না। এই অনিন্দা,
Shut up!
ফাজলামো লাগে,
এই অনিল, স্যার কি তা বলেছে?
কি বলেছে?
স্যার বলেছে আমি আগে আগে বলবো, তুমি আমার পিছে পিছে বলবে।
ও স্যার আগে আগে বলবে।
স্যার সরি সরি স্যার, অনিল স্যার।
তো আগে আগে পড়া দিবে, সেই পড়াটুকু তোমাকে পিছিয়ে পিছিয়ে বলতে। আমি গরম হয়ে গেছি কেমন।
ও
ও স্যার আগে আগে বলবে, আমাকে পিছনে পিছনে বলতে হবে।
হ্যাঁ
Sorry sir, sorry sir, sorry sir.
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
Sir, অনিল তিরিশ বছর তো এক ক্লাস আছে তো, উপরে ওঠে না নিচেও নামবে না।
হ্যাঁ
স্যার আমি ওই এক ক্লাসে আছি স্যার তিরিশ বছর থেকে।
আচ্ছা বেশ ভালো ভালো, ঠিক আছে। তাহলে ছোট মানুষ বেশি কথা বলা যাবে না। A B C.
A B C, A B C.
হ্যাঁ বল। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে স্কুল ছুটি দিলাম,
আচ্ছা স্যার।
হ্যাঁ ঠিক আছে।
কাল সকাল সকাল সবাই আসবে, ঠিক আছে?
এই সখী, স্যার স্কুল ছুটি দিয়েছি।